আসসালামু আলাইকুম। আমি যে বারবার কই, আমার ইভ চলে আপনার মায়ায় আর আল্লাহর দয়ায়। আপনি দেখুকা, ও ড্রেসটা আমরা কয়েকদিন আগে একটা ভিডিও করে দিছিলাম। তো এটা দেখছেন আমার এক বইনে, তাইন তখন পর্তুগাল, তার বাড়ি হলো বিয়ানি বাজার, আর আমার দোকান হলো সিলেট সদর নয়া সড়ক। এখন পর্তুগালে কোনো জানি জো
পর্তুগালের মার্তি মনিজ।
সরি মার্তি মনিজ।
মার্তি মনিজ।
এখন এই কাস্টমার যে আফাই দেখছিল, এই যে ভিডিওর যে ড্রেসটা আসলো, এটা আসলো চল্লিশ বডির, কিন্তু আমার বইন আবার মার্শাল্লাহ একটু হেলদি, তানোর লাগে পঞ্চাশ বডি। তো আমরা তানোর লাগি তিন দিনের ভিতরে ও ড্রেসটা বানাইছি, কারণ তাই তানোর হাজবেন্ড তান এটা বিবাহ বিবাহ বার্ষিকী গিফট করতা, ওটার লাগে আপনারাও দেখাইলাই। আর আসলে খুব আনন্দ লাগে, ওটার লাগে আনন্দ লাগে যে আপনার মায়া আন্তরিকতা। আপনি দেখো এই বইনের বাড়ি বিয়ানি বাজার, তখন পর্তুগাল, আমার দোকান নয়া সড়ক, কিন্তু আমি তাদের ড্রেসটা দিতে পারলাম, এটা খুব আনন্দ লাগে। ওই জিনিসটা আপনারা ওরা জানাই। আপনারা যারা বড় বড় ড্রেস লাগে, আপনারাও আমার এই বইনের লেখা আমরা অর্ডার দিলাই বা আমরা বানাইয়া দিলাই। এই ড্রেসগুলা খুব মানে রিয়েল স্টোনের কাজ করা থাকে, আপনি পরিও আরাম পাইবা, আর দেখতে অনেক সুন্দর হয় ড্রেসগুলা।